হাঁকিয়েছেন। অভিনন্দন অভিকে টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে। দৃষ্টিনন্দন চার এবং ছয়ের মারে নিজের শতরানের স্বয়ং সম্পূর্ণতা টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরিয়ান হিসেবে নাম লিখালেন আশরাফুল অভি। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। দশ ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে এক আট আট, দুঃখিত, এক উইকেটের বিনিময়ে হাঁকিয়েছেন লিজু, আরো একজন মনসুরপুরের কৃতি ক্রিকেটার, যিনি কর্মধা ইউনিয়নের একজন লোকাল ক্রিকেটার, ওদিকে দারুণ সঙ্গ দিয়ে যাচ্ছেন। এক নয় চার, একশত চৌরানব্বই, দশ ওভার এক বল শেষে। আমি বলবো যে দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা বলগুলো তাড়াতাড়ি মাঠে পাঠাবা সবসময়। মাঠের চারপাশে যে সকল সিনিয়ররা আছেন, দয়া করে বল চার ছয় হওয়ার পর কোন জায়গায় গিয়েছে সেটা লক্ষ্য করবেন। পরের delivery back of the length delivery ছিল, মিড উইকেট বরাবর লিজু পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। অভির পর অভির সাথে আরো একজন কোথাও যাকে বলা যেতে পারে লিজু হাঁকাচ্ছেন একের পর এক ছয়, সেই সাথে দলের সংগ্রহ দুই শূন্য শূন্য, দুই শত রান দশ ওভার দুই বল শেষে। পরের ডেলিভারি মিড অফ বরাবর পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। পরপর তিন বলে তিনটি ছয়, থ্রি সিক্স ইন এ রো। মনসুরপুর গ্রামের ছয় নং ওয়ার্ডের এই কৃতি ক্রিকেটার, যাদের ঘরে সাজু, লিজু, মিজু তিনজন ক্রিকেটার এবং বিভিন্ন টুর্নামেন্টে দৃষ্টিনন্দন ইনিংস সবসময় প্রদর্শন করে যাচ্ছেন আমাদের ইউনিয়নের ক্রিকেটার।
পরের ডেলিভারি আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ছিল ওয়াইড। সুপ্রিয় দর্শক, আজকের খেলা পরিচালনা করছেন কুলাউড়ার অন্যতম একজন ক্রিকেটার, আমাদের কর্মধা ইউনিয়নের কৃতি সন্তান আহমেদ কায়েম, সেই সাথে আছেন রায়েল আহমেদ। পরের ডেলিভারি আবারও আটকেছেন, আরো একটি ছয়ের মার। চারটি বল থেকে চারটি ওভার বাউন্ডারি আটকেছেন, মাঝখানে দুটি ওয়াইড বল ছিল, অর্থাৎ চার বল থেকে খরচ করেছেন দুই ছয় ছাব্বিশটি রান। পরবর্তী ডেলিভারি ডট বল হবে। একটা কামব্যাক বোলারের কাছ থেকে আমরা দেখতে পেলাম। আবার আবারও প্রচেষ্টা বেটে বলে সংগ্রহ হয়নি উইকেট রক্ষক নাজমুল সাকিব চৌধুরী মোহনের গ্লাভসে আরো একটি অতিরিক্ত রান দলের খাতায় সংযুক্ত হলো ওয়াইড থেকে। পরের ডেলিভারি মিস ফিল্ডিং, চারটি রান অতিরিক্ত হাত থেকে। আমি আকাশের দৃষ্টি আকর্ষণ করছি একটু প্যাভিলিয়ন মঞ্চে এসে কমেন্ট্রি করার জন্য। আমি আকাশকে দেখতে পাচ্ছি, আকাশকে একটু কমেন্ট্রি করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ প্রিয় বড় ভাই আহমেদ তুফাইল ভাইকে। এগারো ওভার শেষে এক উইকেট হারিয়ে দুইশত উনিশ রান সংগ্রহ করল ছয় নং ওয়ার্ড মনসুরপুর দলের পক্ষে অপি এবং লেজু চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা প্রাণ ভরে উপভোগ করছেন ঐতিহ্যবাহী কর্মধা উচ্চ বিদ্যালয় মাঠ থেকে কর্মধা ইউনিয়ন একাদশ কর্তৃক আয়োজিত আন্তঃ ইউনিয়ন ক্রিকেট ক্রিকেট লিগের আজকের উদ্বোধনী খেলা প্রস্তুত অবি অবশ্য ওয়াইড। আজকের অভিজ্ঞ আম্পায়ারের দায়িত্ব পালন করছেন এই কুলাউড়ার অন্যতম সেরা কাটার মাস্টার আহমেদ কাইম। ওনার বিশ্বস্ত হাত প্রসারিত করে জানিয়ে দিলে এটা হোয়াইট বল। আশরাফুল হক মুন্না বল হাতে প্রস্তুত, ব্যাট হাতে প্রস্তুত মানসার অবি। পরবর্তী বল খেলার জন্য প্রস্তুত মুন্না, ব্যাট হাতে প্রস্তুত অবি। অনেকটা ব্যাকফুটে চলে গেছে মুন্নার দল। এখন পর্যন্ত প্রথম উইকেট অবশ্য আগুন রাজু ভেঙেছিলেন, এর পরবর্তীতে এখন পর্যন্ত কোনো উইকেট ভাঙতে পারেনি লিজু এবং অবি। তারা যেন আজকে দুজন দুই প্রান্ত আগলে চমৎকার ব্যাট করেছে।
চমৎকার একটি ছয়ের মার অবির ব্যাট থেকে সরাসরি স্ট্রাইক অঞ্চলের উপর দিয়ে আরো ছয়টি রান, এই নিয়ে রান সংখ্যা হলো দুইশত ছাব্বিশ রান। পরবর্তী বল করার জন্য প্রস্তুত মুন্না, ব্যাট হাতে প্রস্তুত অবি, দেখা যাক ভালো কিছু করতে পারেন কিনা। অবশ্য ভালো ডেলিভারি, চমৎকার একটি delivery, stunning comeback, Munna comeback করেছেন। সুপ্রিয় আগামীকালকে এই মাঠে যে দুটি শক্তিশালী দল, যে যে দুটি শক্তিশালী ওয়ার্ড অংশগ্রহণ করবে তা হচ্ছে এক নং ওয়ার্ড বুধপাশা বনাম এক নং ওয়ার্ড বুধপাশা বনাম আট নং ওয়ার্ড। আগামীকালকে এই জমজমাট ম্যাচটি দেখতে হলে অবশ্যই আপনারা কর্মদা উচ্চ বিদ্যালয়ের মাঠে চলে আসবেন। উভয় দলে আমরা যতটুকু খবর পেয়েছি তারকা সম্পন্ন খেলোয়াড়দেরকে নিয়ে তারা তারা তাদের একাদশ সাজাতে চমৎকার একটি শট, যদিও সেখানে সোহান প্রস্তুত ছিলেন। আরো একটি এমনি এক রান নিয়ে আবারের মতো প্রান্ত বদল করলেন মুন্না, ব্যাট হাতে অবি প্রান্ত বদল করলেন, ব্যাট হাতে প্রস্তুত লিজু। মনসুরপুরের উদীয়মান তারকা ক্রিকেটার লিজু আজকে চমৎকার ব্যাট করে যাচ্ছেন শুরু থেকেই। আমি মনে করি প্রত্যেকটা ইউনিয়নে, আমাদের কর্মদা ইউনিয়ন থেকে এই প্রথমবারের মতো আজকের এই লিগটি শুরু করেছে। আমরা যারা এখানে আয়োজক রয়েছেন, তপু ভাই, বাবুল ভাই সহ যারা রয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে প্রত্যেক বছর যেন এই ধরনের লিগ আয়োজন হয় এবং নতুন নতুন ক্রিকেটাররা যাতে বের হয়ে আসতে পারে। এবং আরেকটি চমৎকার চেয়ার লিজুর ব্যাট থেকে, যদিও একটি সহজ সুযোগ ছিল প্রতিপক্ষ ফিল্ডারের জন্য, কিন্তু তালবন্দি করতে পারেননি। আরো ছয়টি রান যুক্ত হলো ছয় নং ওয়ার্ড মনসুরপুরের খাতায়। লিজু চমৎকার ব্যাট করে যাচ্ছে। পরবর্তী বল করার জন্য প্রস্তুত মুন্না, চালিয়েছেন লিজু ব্যাট, চার হতে পারে এবং মিসফিল্ডিং, আরো একটি চারের মার, চমৎকার একটি চারের মার আমরা দেখতে পেলাম লিজুর ব্যাট থেকে। দলীয় রান সংখ্যা বারো ওভার শেষে এক উইকেট হারিয়ে দুইশত আটত্রিশ রান সংগ্রহ করল ছয় নং ওয়ার্ড মনসুরপুর। বাহাত্তর বল থেকে দুইশত উনচল্লিশ রান করতে হবে প্রতিপক্ষ দলকে। এই পিচের জন্য অনেকটা চাপ, যদি তারা ভালো ব্যাট করতে পারে তাদের জন্য ভালো ব্যাটিং রয়েছেন, শায়েক রয়েছেন, সুইট রয়েছেন এবং লোকালদের মধ্যে সোহান সহ অসংখ্য তারকা ক্রিকেটার রয়েছেন, যারা কিন্তু চাইলেই সহজে চার্জ করতে পারবে যদি তারা ভালোভাবে ব্যাট চালাতে পারে। প্রত্যেক ওভারে প্রায়।